আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেড় ইঞ্চি দুই ইঞ্চি প্যাচ কাটার মেশিন আমার মজিদ ভাই আমাকে গিফট করছে, তো সেটা পাইলাম। দুই ইঞ্চির প্যাচ কাইটা দেখলাম। তো আমাদের পরবর্তী ইনশাল্লাহ আমরা দেড় ইঞ্চি বা অন্য অন্য প্যাচগুলো কেটে এগুলার আপডেট দেব। কোনো রেঞ্জ দরকার নাই, কোনো কিছু দরকার নাই, দুইটা হাতল দিয়ে দিছে, এই হাতল দুইটা দিয়েই রেঞ্জের আর এখানে প্রয়োজন নাই। এবং এটা কাজ করতে হইলে যখন আমরা যেমন থ্রেড পাইপ কাটতে গেলে বাঁশ দিতে হয় ভিতরে, যেন প্যাচটা পাইপটা ভাঙ ভাঙা না যায়, তো এখানে কিন্তু কিছুই লাগতেছে না। তো খুবই একটা সুন্দর জিনিস মজিদ ভাই আমাদের দেশে উৎপাদন করছে, তার জন্য দোয়া এবং শুভকামনা রইল। এবং তাকে বলছি আমি হাফ ইঞ্চি থেকে সোয়া ইঞ্চি পর্যন্ত সেগুলোরও যেন বানায়। তা আমার মনে হয় যারা কিনছেন এই পর্যন্ত আশা করি কেউই খারাপ বলেন নাই। তো আপনাদের কেমন ভালো মন্দ সবকিছুর ব্যাপারটা শেয়ার করেন, তাইলে মজিদ ভাই আরো ভালো মানের বা ভালো কাজের আমাদের জন্য সহজ হওয়ার জন্য তিনি চেষ্টা করবেন। তো এটা এখন আছে দুই ইঞ্চি, আর এটা যদি ভিতরে ঢুকাই দিই তাইলেই হবে দেড় ইঞ্চি। তো এটা খুবই একটা সুন্দর জিনিস তৈরি করছে, এই এখন হয়ে গেল দেড় ইঞ্চি। তো এটার জন্য শুভকামনা রইল। সবাই ইনশাল্লাহ এর বাকি পরে যে কাজ করব তখনকার ভিডিও আবার আস্তে আস্তে দেব। শুভকামনা রইল মজিদ ভাইয়ের জন্য, দেশের জিনিস উৎপাদন করছে, দেশের টাকা আমাদের দেশেই থাকবে, আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম। কত।